ওকে ওকে, দয়া করে আপনারা কথা বলেন না, আমি একটু কথা বলি। বিসমিল্লাহির রহমানির রহিম। বাগেরহাট জেলা কৃষক দল কর্তৃক আয়োজিত যাত্রাপুর ইউনিয়ন কৃষক দলের কৃষক সমাবেশ, এই সমাবেশে উপস্থিত আছেন জাতীয়তাবাদী কৃষক দলের
দুই সাইডে।
আজকে আমাদের এই কৃষক সমাবেশের সম্মানিত প্রধান অতিথি জনাব ওসমান আলী বিশ্বাস এবং এই সমাবেশের সভাপতি আবুল কালাম আজাদ সহ আমাদের কেন্দ্রীয় কৃষক দলের নেতৃবৃন্দ, বাগেরহাট জেলা কৃষক দলের নেতৃবৃন্দ, উপজেলা কৃষক দলের নেতৃবৃন্দ, যাত্রাপুর ইউনিয়নের নেতৃবৃন্দ এবং যাত্রাপুর ইউনিয়ন ইউনিয়নের বিভিন্ন এলাকা থেকে, ওয়ার্ড ইউনিয়ন থেকে আগত নেতৃবৃন্দ ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা বক্তব্য সবার কাছেই শুনেছেন, আমাদের এখানে নেতৃবৃন্দ সবাই কথা বলেছেন। আসলে আমার এখন এই বক্তব্য দেওয়ার কথা না, আজানের আগে দুই এক মিনিট কথা বলছি, ধৈর্য সহকারে শুনবেন। এখানে যারা উপস্থিত আছেন আপনারা, একটু আগে আমার এক ভাই বলছেন যে কৃষক জাতির মেরুদণ্ড। আসলে আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সব থেকে গুরুত্ব এই কৃষক ভাইদের উপরে দিয়ে গেছেন। আপনারা মানুষের বাঁচার জন্য কি লাগে? প্রথমে কিন্তু লাগে ভাত এবং কাপড়, অন্ন। এই অন্ন কিন্তু আমরা, অন্ন মানে খাবার, খাবার ছাড়া কিন্তু মানুষ বাঁচতে পারে না। কাপড় ছাড়াও বাঁচতে পারে, কিন্তু খাবার ছাড়া বাঁচতে পারে না। সেই খাবার, খাবারের উৎপাদন আমাদের এই কৃষক ভাইয়েরাই করেন। এবং আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব ক্ষমতায় নেওয়ার পরে সবার আগে একটু আগে শুনেছেন যে খাল খনন প্রকল্প শুরু করেছিলেন এবং এই খাল খননের মাধ্যমে বাংলাদেশে কৃষি বিপ্লব ঘটিয়েছিলেন। সেই জিয়াউর রহমান যে পরিকল্পনা দিয়ে গেছেন, ওনার সেই পরিকল্পনায় আজ বাংলাদেশের জনগণ খাদ্যে স্বয়ংসম্পূর্ণ। হয়তো কোনো কোনো খাদ্য আমরা এখনও আমদানি করি, আমদানি করি, কিন্তু আমার মনে হয় যদি আমরা সঠিকভাবে আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে সকল পরিকল্পনা আমাদের মাঝে দিয়ে গিয়েছিলেন, ওটা আমরা সঠিকভাবে আসলে করতে পারি নাই। কারণ আপনারা জানেন, বিগত সতেরো বছর স্বৈরশাসক শেখ হাসিনার সরকার ছিল, তারা আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নাম বা আমাদের যে আন্তর্জাতিক এয়ারপোর্ট ছিল, জিয়া ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, ওখান থেকে ওনার নাম মুছে দিয়ে ফেলেছে, মুছে ফেলেছে। যার কারণে ওনারা আমাদের জিয়াউর রহমানের অনেক পরিকল্পনা তারা সেটা ফলো করে নাই বা অনুসরণ করেন নাই বিধায় আমাদের এখনও কিছু কিছু খাদ্যে ঘাটতি আছে। ইনশাল্লাহ ছাত্র জনতার আন্দোলনে পাঁচই আগস্ট আমাদের দেশ আবার স্বাধীন হয়েছে এবং স্বাধীনতা উত্তর দেশে আমরা এখন বসবাস করছি শান্তি শৃঙ্খলার সাথে। অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর ইউনূস আপনাদের সবাইকে বলেছেন, আপনারা শান্তি শৃঙ্খলা বজায় রাখুন, আমরা আপনাদেরকে সারপ্রাইজ দিব। সেই সারপ্রাইজটি হলো, আপনাদেরকে যদি আমরা শান্তি শৃঙ্খলা বজায় রাখি, আগামীতে একটি গণতান্ত্রিক উপায়ে নির্বাচন হবে এবং সেই নির্বাচনেই আপনারা সারপ্রাইজ পাবেন। কারণ গত সতেরো বছর আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব জনাব তারেক রহমান বলেছেন যে আমরা আন্দোলন করছি ক্ষমতার জন্য না, আন্দোলন করি জনগণের ভোট অধিকারের জন্য। সেই ভোট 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 করার সময় কিন্তু এসেছে। তো আমাদের আগামীতে এই অন্তর্বর্তীকালীন সরকার দেশে যে সংস্কারের কাজ করছেন, সংস্কার শেষে অবশ্যই একটি সুষ্ঠু নির্বাচন হবে। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে শেখ হাসিনা যে তত্ত্বাবধায়ক যে নিয়ম বাতিল করেছিলেন সেটি আবার পুনরায় চালু হয়েছে। আগামীতে বাংলাদেশের প্রতিটি নির্বাচন তত্ত্বাবধায়ক সরকারের অধীনেই হবে। তো আপনারা যার ভোট আপনাদের আপনার যার ভোট সে দিবে, যাকে খুশি তাকে দিবে, এই নীতি নিয়ে ইনশাল্লাহ আগামীতে আমাদের দেশে সকল নির্বাচন পরিচালিত হবে। তো সেই নির্বাচনের মাধ্যমে যে সরকার আসবে, অবশ্যই আপনারা জানেন বাংলাদেশের সব থেকে জনপ্রিয় দল জাতীয়তাবাদী দল, এবং এই জাতীয়তাবাদী দল দলের যিনি নেতৃত্ব দিয়েছেন, শুধু দলের নেতৃত্ব না, পাঁচই আগস্ট দেশ স্বাধীন হয়েছে, সেই স্বাধীনতার যে যুদ্ধ যারা করেছে, ছাত্র জনতার যে যুদ্ধ করেছে ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে, সেই আন্দোলনের পরিকল্পনাটাও সম্পূর্ণ আমাদের নেতা জনাব তারেক রহমানের লন্ডনে বসেই দিয়েছিলেন এবং তার ফল আমরা পেয়েছি। কিন্তু অনেকে মনে করতে পারেন আমরা কিন্তু সারা বাংলাদেশে মনে করছি যে বিএনপি ক্ষমতায়, আসলে বিএনপি ক্ষমতায় না, আমরা বিরোধী দলে আছি। এবং আমাদের নেতা তারেক রহমান বারবার দেশের জনগণকে বলছেন যে আমাদের সামনে একটি দেওয়াল আছে। এই দেওয়াল কি? দেওয়ালটা বর্তমানে আমাদের দেশে শেখ হাসিনা যে উনি চলে গেছেন পালিয়ে ঠিকই, কিন্তু দোসররা বাংলাদেশে আছে, তারা বিভিন্ন সময় ষড়যন্ত্র করছেন। তো আমাদের এই ষড়যন্ত্রকে ভেদ করে আগামীতে যে ভোট হবে সেই ভোটে কিন্তু আমাদের জিততে হবে।
আর ভোটে জিততে গেলে আপনারা এই বিভিন্ন গ্রামের গ্রাম থেকে যারা ভাই বোনেরা আসছেন এখানে, আপনাদের ভালো কাজ করতে হবে। আমাদের নেতাকর্মী যারা, তাদের যদি কোথাও কোনো দোষ ত্রুটি থাকে অবশ্যই আমরা জেলা পর্যায়ে বা উপজেলায় যারা আছে তাদের কাছে জানাবেন। আমাদের জনগণের ভোটের আনতে গেলে আমাদের সমাজের শান্তি শৃঙ্খলা রক্ষা করতে হবে। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া লাইভ এসে অনেকবার বলেছেন, কোনো অন্যায়, অত্যাচার, জুলুম, প্রতিশোধ এগুলো করা যাবে না। বিগত দিনে যা হয়ে গেছে সব ভুলে যেতে হবে। আমরা অবশ্যই যারা অন্যায় করেছে তাদের শাস্তি আছে, শাস্তি হবে। ইতিমধ্যে দেখেছেন যে বিগত দিনের যে জালিম সরকারের অনেক মন্ত্রী এখন জেলে আছেন। দীপুমণি, যিনি বাংলাদেশের শিক্ষাকে ধ্বংস করেছে, শিক্ষানীতি, শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করেছে, উনি টাকার বিনিময়ে বিভিন্ন পদ দিয়েছেন, প্রশ্নপত্র ফাঁস করেছেন, এমনকি বিসিএস এর পরীক্ষার আপনার যে প্রশ্ন তাও বিক্রি হয়েছে টাকায়, আপনারা সেটা সবই জানেন। এবং সালমান এফ রহমান, যিনি বাংলাদেশের আপনার শেয়ার মার্কেটকে ধ্বংস করেছেন, এরকম অনেক নেতা আছে। এমনকি শেখ হাসিনার আত্মীয় স্বজন যারা হাজার হাজার কোটি টাকা বাংলাদেশে লুটপাট করে পালিয়ে গেছে, অনেক ব্যাংক এখন দেউলিয়া। এগুলার বিচার অবশ্যই হবে। আপনারা জানেন যে মামলা হয়েছে, সব নেতা, আওয়ামী লীগের সমস্ত নেতাদের নামে মামলা হয়েছে। মামলার যে বিচার সেটি ইনশাল্লাহ অন্তর্বর্তীকালীন সরকারের অধীনেই হবে, তারা বারবার এই ঘোষণা কিন্তু দিচ্ছেন। তা আমাদের এখন একটি কাজ, আমরা কোনো প্রতিশোধ প্রতিহিংসার রাজনীতি করব না। কৃষক ভাইরা যারা আছেন, অবশ্যই বর্তমান সরকার যিনি আছেন তারা আপনাদেরকে সহযোগিতা করবেন। আগামীতে আমাদের দল ক্ষমতা আসলে ইনশাল্লাহ তারেক রহমান, আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ, নীতি আদর্শ ধারণ করে আমরা আছি। অবশ্যই এই কৃষকদের পাশে আমাদের সরকার থাকবেন। এবং আপনারা জানেন ইতিমধ্যে আমাদের নেতা জনাব তারেক রহমান একত্রিশ দফা ঘোষণা দিয়েছেন। এই একত্রিশ দফা আমরা প্রতিনিয়ত আমাদের নেতাকর্মীর মাধ্যমে আলোচনা করছি এবং গত মাসে খুলনায় একটি বিভাগীয় কর্মশালা হয়েছিল, সেখানে একত্রিশ দফা নিয়ে আলোচনা হয়েছে।
এই ছবি কি দেওয়া যায় ছাড়া যায় ভাই? অন্ধকার না,
আমরা প্রতিটি উপজেলায়, ইউনিয়নে আমাদের এই একত্রিশ দফা পৌঁছিয়ে দেওয়ার চেষ্টা করছি।
এই ছবি ফেসবুকে ছাড়া যাবে? এই ছবি ফেসবুকে ছাড়া যাবে?
আপনারা দয়া করে এই একত্রিশ দফাটি ভালো করে পড়বেন, জানবেন।
পাঁচটা বেনা আসবে, এটা ইয়ে আছে।
একত্রিশ দফা যদি ভালো করে আপনারা বুকে ধারণ করেন, আপনাদের কারো কাছে ভোট চাইতে হবে না। একত্রিশ দফায় কি বলা আছে, আমাদের নেতা তারেক রহমান কি বলেছেন, এইগুলা শুধু জনগণের মধ্যে আপনারা পৌঁছায় দিবেন, তাহলে ইনশাল্লাহ আমাদের দলের যে আশা আকাঙ্ক্ষা সেটা আমরা ইনশাল্লাহ প্রতিশ্রুতিতে করতে পারবো। আমি আর আমার বক্তব্য বাড়াবো না। আপনারা কৃষক দলের কেন্দ্রীয় নেতৃবৃন্দ যারা এসেছেন এখানে যাত্রাপুর ইউনিয়নে, সবাইকে বাগেরহাট জেলা ও যাত্রাপুর ইউনিয়নের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। এবং প্রতিটি ইউনিয়নে আপনাদের এই কৃষক সমাবেশ হবে, আমরা বাগেরহাট জেলা বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ জানাই। এবং প্রতিটি ইউনিয়নে যে সমাবেশ আপনারা করবেন, আমরা সেই ব্যাপারে আগামীতে সহযোগিতা করব। এবং আমাদের আমি কৃষক দলের উদ্দেশ্যে বলছি যে আমাদের জেলায় আহ্বায়ক কমিটি প্রায় চার বছরের বেশি হয়ে গেছে। অবশ্যই একটি সমাবেশের মাধ্যমে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী কৃষক দল জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
প্রিয় নেতাকর্মীরা, মাঠ যেতে পারে আমাদের সদর উপজেলা কৃষক দলের কার্যালয় উদ্বোধন হবে। আমাদের আজকের প্রধান অতিথি, আমাদের সম্মানিত অতিথি অতিথিবৃন্দ আমাদের কার্যালয়টি ফিতে কাটার মাধ্যমে উদ্বোধন করবে। আপনারা কেউ যাবেন না, আমাদের কার্যালয়টি উদ্বোধন।